নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন।
বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটাতে নেমে এসেছে এক কালো বৈশাখী ঝড়। পরিবারের এক চরম সংকটের মুহূর্তে একদিকে যেমন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাড়ির কর্তা, অন্যদিকে জেলের ঘানি টানতে হচ্ছে বাড়ির বড় মেয়েকে। সম্প্রতি রিলিজ হওয়া প্রোমোতে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। ঠিক কী ঘটতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। প্রোমোর শুরুতেই দেখা যাচ্ছে হাসপাতালের লম্বা করিডোর জুড়ে শুধুই উৎকণ্ঠা আর দৌড়ঝাঁপ। পরিবারের সবাই আতঙ্কের দিশেহারা, কারোর মুখে কোনো কথা নেই, শুধু প্রিয়জন হারানোর ভয়। এর মধ্যেই নীরবতা ভেঙে বাবার স্বাস্থ্যের খবর জানতে চাইল বাড়ির ছেলেটি। নীল শার্ট পরা, চোখে চশমা ছেলেটির গলায় স্পষ্ট উদ্বেগ। সে কেঁপে কেঁপে বলে উঠল, বাবা, বাবা কেমন আছে? ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু বাড়ির কর্তার অবস্থা বেশ সংকটজনক। তবে আসল চমকটা কিন্তু হাসপাতালে নয়, রয়েছে থানায়। হাসপাতালের এই হাহাকারের ঠিক উল্টো চিত্র তখন থানার চার দেওয়ালের ভেতরে। সেখানে চলছে এক রুদ্ধশ্বাস জেরা। তদন্তের জালে আটকে পড়েছে বাড়ির বড় মেয়ে। কালো পোশাকে তাকে দেখাচ্ছে বিধ্বস্ত। একজন বয়স্ক ব্যক্তি, যিনি অভিযোগকারী, তিনি সরাসরি আঙুল তুলেছেন দিদির দিকে। অতীতের কোনো এক ঘটনার সূত্র ধরে আজ তিনি প্রমাণ করতে চান এক ভয়ঙ্কর সত্য। তিনি দিদির হাতের দিকে ইঙ্গিত করে তীব্র আক্রোশে বলে ওঠেন, তুষারের হাতে যে বালাটা রয়েছে, ওই একই বালা তোর হাতেও রয়েছে। মুহূর্তের মধ্যে দিদির স্মৃতিতে ভেসে ওঠে সেই দৃশ্য, যেখানে তুষার পরম যত্নে ওই একই bracelet পরিয়ে দিচ্ছিল তার হাতে। অভিযুক্ত দিদির চোখে মুখে তখন ভয়ের কালো ছায়া। সে বুঝতে পারছে কাকতালীয় এই প্রমাণ তাকে এক গভীর ষড়যন্ত্রের দিকে ঠেলে দিচ্ছে। পুলিশ অফিসারের তীক্ষ্ণ দৃষ্টির সামনে সে একদমই কোণঠাসা। তবে কি তুষারের কোনো অপরাধের দায় দিদির ঘাড়ে এসে পড়ল? অন্যদিকে হাসপাতালে দাঁড়িয়ে নায়িকার মন পড়ে আছে থানায়। লাল ও সোনালি পাড়ের শাড়ি পরা নায়িকা একদম ভেঙে পড়েছে। একদিকে বাবার জীবন মৃত্যুর লড়াই, অন্যদিকে দিদির বিপদ, দুই মিলে তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। দেওয়ালির আড়ালে দাঁড়িয়ে সে নিজের মনেই আঁতকে উঠছে অজানা আশঙ্কায়। সে স্বগতোক্তি করে বলল, দিদি ঠিক আছে? কে জানে থানায় কি হচ্ছে? বন্ধুরা, প্রশ্ন হল, কে এই তুষার? দিদির সঙ্গে তার কি সম্পর্ক? আর ওই ব্রেসলেটটাই বা কেন কাল হয়ে দাঁড়ালো? দিদি কি নির্দোষ প্রমাণিত হতে পারবে, নাকি বাবার অসুস্থতার মধ্যেই জেলে যেতে হবে তাকে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।